দেখুন, এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংবিধানকেই পরিবর্তন করতে চাইছে। দেখুন, যে সংবিধান উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর, মুক্তিযুদ্ধের পর রচনা করা হয়েছিল এবং যে সংবিধান উনিশশো একাত্তর সালে উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর গণপরিষদে গৃহীত হয়েছিল এবং ওই বছর অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে যেটি কার্যকর করা হয়েছিল, সেই সংবিধানকেই এবার কাটাছাড়া করছে মোহাম্মদ ইউনূস। দেখুন, গতকাল অর্থাৎ পাঁচই আগস্ট অর্থাৎ শেখ হাসিনা যেদিন দেশ ছেড়েছিল, গতকাল নিশ্চিতভাবেই অন্তর্বর্তী সরকার, এনসিপির নেতা, জামায়াত এদের জন্য বড় একটা উৎফুল্লের দিন ছিল, তার জন্য একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আপনাদের জানিয়ে দিই, ঢাকাতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং এই অনুষ্ঠানেই অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস এমন কিছু কথা বললেন যেটা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর বলা যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ঢাকাতে মানিক মিয়া এভিনিউতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইউনূস ভাষণ দিচ্ছেন। এবং এখানে সবথেকে বড় কথা যে জুলাই আগস্ট ঘোষণাপত্রের কথা বারবার বলে আসা হচ্ছিল, সেই জুলাই আগস্ট ঘোষণাপত্রের কথা, সেই ঘোষণাপত্র পাঠ করছেন ইউনূস এবং তিনি ঘোষণা দিচ্ছেন যে এই এই ঘোষণাপত্রকে সংবিধানের মধ্যে রাখা। এবং সবথেকে বড় কথা তিনি বলছেন, দেখুন স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম এবং বাংলাদেশের, এবং সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে নির্বাচিত পরবর্তী, দেখুন লক্ষ্য করার মতো বিষয়, পরবর্তী নির্বাচিত সরকার সংস্কারকৃত সংবিধানের তপশিলে এই বিষয়গুলোকে সন্নিবেশিত করবে। এবং এরই সাথে দেখুন বলা হচ্ছে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান এবং সকল রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ আরও ক্লিয়ারভাবে, আরও স্পষ্টভাবে যদি বলি, অন্তর্বর্তী সরকার তিনি বলছেন যে সংবিধান, যে নির্বাচিত সরকার আসবে তারা সংবিধানের সংস্কার করবে। এখানে একটা লক্ষ্য করার মতো বিষয়, অন্তর্বর্তী সরকার এই ধরনের বিষয় বলার এখতিয়ার নেই, তবু অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বুঝে গেছেন যে যে নির্বাচিত সরকার আসবে তার প্রধান কাজই হবে এই সংবিধানের পরিবর্তন করা, যে সংবিধান শেখ মুজিবুর রহমান সাথে যুক্ত আছে, যে সংবিধান উনিশশো একাত্তরের সাথে যুক্ত আছে, পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে যে সংবিধান তৈরি করা হয়েছিল, তার এই সংবিধানের পরিবর্তন করতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আরও যে বিষয়টা লক্ষ্য করার মতো বিষয়, বাংলাদেশে যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনে দেখুন বলা হচ্ছে যে দল আসবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস কি বুঝে গেছেন যে দেখুন, এবং সংবিধানের পরিবর্তন করা হবে কি না সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে বললেন? প্রথমেই তিনি কিভাবে ডিসাইড করলেন যে যে দল আসবে তারা কোনো কিছু বিচার বিবেচনা না করে এই সিদ্ধান্ত, তিনি যখন মানে ব্যাপারটা তিনি একদম সিদ্ধান্ত বলেই দিলেন যে তারা এসে সংবিধান সংস্কার করবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস কি জেনে গেছেন যে কারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে চাইছে? তাহলে যে উনিশশো যে কিছুদিন পরে যে নির্বাচনের কথা বলা হচ্ছে বাংলাদেশে, সেই নির্বাচনটা কি শুধুমাত্র একটা প্রহসন? এক্ষেত্রে নির্বাচনের আড়ালে যে রাজনৈতিক দল ক্ষমতা আসবে সেটা কি ইতিমধ্যেই ডিসাইড হয়ে গেছে অন্তর্বর্তী সরকারের মধ্যে? নিশ্চিতভাবে হ্যাঁ, তার জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলতে পারলেন। অর্থাৎ এটা নিশ্চিত আগামীতে বাংলাদেশের নির্বাচন নিয়ে কিন্তু একটা বড় ধরনের চক্রান্ত চলছে, যে চক্রান্তে বলা হচ্ছে যে রাজনৈতিক দল, যে দল ক্ষমতা আসবে তা কিন্তু ইতিমধ্যেই ডিসাইড হয়ে গেছে গোপনে, এবং নির্বাচনটা শুধুমাত্র দেখানো, লোক দেখানো নির্বাচন ছাড়া আর কিছু না। এবং আরও সবথেকে বড় কথা, এতে কিন্তু লাভের লাভ কিছুই হবে না জনগণের, যে কারণ আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর প্রথম প্রথম বলা হচ্ছিল যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন, অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, তিনি এসে সংস্কার করবেন, দুর্নীতি দূর করবেন, মানুষের জীবনধারা উন্নতি করবেন, কিন্তু আদতে কিছু হয়নি। একটার পর একটা, মাসের পর মাস যায়, যখন অন্তর্বর্তী সরকার বলতে থাকে যে আমাদের এই সমস্যা, ওই সমস্যা, আরও সময় প্রয়োজন ইত্যাদি ইত্যাদি। অন্তর্বর্তী সরকারের যে এক বছরের কার্যকালে আপনারা বাংলাদেশের সাধারণ নাগরিকদের কাছে জিজ্ঞেস করুন, বাংলাদেশের বাজারের নাগরিকদের কাছে জিজ্ঞেস করুন, এবং সেক্ষেত্রে তারা কিন্তু বলবে যে সংস্কারের কিছুই হয়নি, অন্তর্বর্তী সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। অর্থাৎ এই যে এক বছরের কার্যকালেতে ইউনূস এবং তার সাগরেদরা রীতিমতো আখের গুছিয়েছে, তার জন্য আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এনসিপির নেতাদের সম্পত্তি প্রতিপত্তি কিন্তু রীতিমতো বেড়েছে এবং এরই সাথে বাংলাদেশের জনগণ কিন্তু পূর্বের তুলনায় আরও বেহাল অবস্থায় দাঁড়িয়েছে। অবশ্যই বাংলাদেশের ব্যবসায়ীদের অবস্থা উন্নতি ঘটেছে, কারণ সেক্ষেত্রে তারা আরও দুর্নীতিগ্রস্ত হয়েছে, আরও শোষণ করতে শুরু করেছে সাধারণ নাগরিকদের, যেটা কিন্তু হাসিনার সময় ছিল না। সুতরাং এটা নিশ্চিত এবং নির্বাচনের আগের বা নির্বাচিত সরকার আসার আগে প্রেডিক্ট করা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার যে কথাগুলি বলেছে, এই অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস যে কথাগুলি বলেছে, অর্থাৎ বাংলাদেশের সংবিধানকে কাটাছেড়া করা হবে, সংস্কার করা হবে, এবং সেটা কিন্তু অন্তর্বর্তী সরকার আগে থেকেই বলে দিয়েছে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার ডিসাইড করে নিয়েছে যে কোন সরকারকে নির্বাচিত সরকার হিসেবে তারা স্বীকৃতি দেবে। অর্থাৎ আগামীতে বাংলাদেশের যে নির্বাচন হবে সেটা কিন্তু শুধুমাত্র নির্বাচনের নামে প্রহসন, আপনি ভোট দেবেন কিন্তু আপনার ভোটে নির্ধারিত হবে না যে কোন দল ক্ষমতায় আসবে। সেক্ষেত্রে কোন দল ক্ষমতা আসবে সেটা কিন্তু রীতিমতো এই অন্তর্বর্তী সরকারের সাগরেদদের মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে। এ বিষয়ে আপনার মত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে। অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching this video.